আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. ফেলে দেওয়া কমলালেবুর খোসা না ফেলে দিয়ে কত উপকারী একটা সাবান তৈরি করে নিচ্ছি, আপনারা ভিডিওটি দেখুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবার প্রথমে আমি কমলালেবুর খোসা থেকে যে সাদা অংশটা আছে ওই অংশটা আমি ছুরি দিয়ে এইভাবে চেঁচে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কমলালেবুর খোসা থেকে আমি সাদা অংশটা ছুরির সাহায্যে চেঁচে রেখে দিয়েছি। এখন কমলালেবুরই সিজন চলছে। এই কমলালেবুর সিজনে আমরা প্রত্যেককেই বাড়িতে কমলালেবু একটা করে হলেও রোজ খেয়ে থাকি। তাই কমলালেবুর খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে সাবানটা তৈরি করে দেখবেন, খুবই উপকারী একটা সাবান, আপনারা দেখতে থাকুন। এবার আমি হাত দিয়ে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি খোসাগুলো। দেখুন, এইভাবে খোসাগুলো ছোট ছোট করে নিয়েছি। এবার আমি একটা মিক্সারের বাটিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। কমলালেবুর খোসা আমাদের অনেক উপকারে লাগে। শুধুমাত্র সাবান নয়, কমলালেবুর খোসাকে রোদে শুকনো করে পাউডার বানিয়ে আপনারা খুব ভালোভাবে মুখে ফেস প্যাক হিসেবে লাগাতে পারেন। অল্প একটু পানি অ্যাড করলাম, দিয়ে খুব ভালোভাবে পেস্টটা আমি করে নিলাম। পেস্টটা ঠিক কতটা স্মুথ হয়েছে আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিহি করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে।
সাবানটা বানানোর জন্য কি কি লাগছে দেখুন। এটা হলো সিলিকনের মোল্ড, এটা আপনারা অনলাইনে অনায়াসে পেয়ে যাবেন। অনলাইনে না পেলে আপনারা এটা স্টেশনারি দোকান থেকেও পেয়ে যাবেন।
আর নিয়েছি সোপ বেস। এই সোপ বেসটাও আপনারা স্টেশনারি দোকানে পেয়ে যাবেন, অনলাইনেও পেয়ে যাবেন। আর যদি তাও না পান তাহলে গ্লিসারিন, পিয়ার যে সমস্ত সাবানগুলো আছে ওই সাবানগুলো দিয়ে আপনারা এই সাবানটা তৈরি করে নিতে পারবেন। সোপ বেসটা আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আপনারা যদি সাবান নেন, সাবানগুলো এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। ডবল বয়লার প্রসেস করে আমি সোপ বেসটা গলিয়ে নেব। একটা আমি বাটি বসিয়েছিলাম, দিয়ে সোপ বেসগুলো দিয়ে দিলাম। সোপ বেসটা অনেকটা বেশি বলে আমার বাটিতে দিয়েও প্রবলেম হচ্ছিলো, তাই আমি একটা ছোট কড়াই বসিয়ে দিলাম, বাটি থেকে কড়াইয়ে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি সোপ বেসটা গলিয়ে নেব। সোপ বেসটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। দেখুন সোপ বেসের কালারটা কত সুন্দর হয়ে গেছে, একদম সাদা কালারের। এবার আমি পেস্ট করে রাখা কমলালেবুর খোসাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, অসাধারণ একটা কালার এসে গেছে, দেখতে কত ভালো লাগছে। এবার আমি সাবানটা আরও উপকারী করার জন্য 1 চামচের মতো মধু অ্যাড করে দিলাম। এতে ফ্লেভারটাও ভালো হবে আর উপকারও হবে।
এবার আমি নামিয়ে নেব। একদম গরম থাকা অবস্থাতেই কিন্তু মোলটা ঢেলে নিতে হবে। এবার আমি একটু একটু করে ওই মোলটা ঢেলে নিচ্ছি। এই সাবানটা ব্যবহার করে আপনারা অনেক রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, যেমন মুখের কালো দাগ, ব্রণ, ঘাড়ে কালো দাগ। শুধু মুখে না, আপনারা গোটা শরীরে এই সাবানটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলেই বুঝতে পারবেন খুবই কম খরচে একদম ঘরোয়া উপকরণে খুব সহজেই আপনারা এই সাবানটা তৈরি করে নিতে পারবেন। আর এতটাই উপকার না ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন উপরের যে ফেনা ফেনা হয়ে গেছে না, এটার জন্য আমি একটু গোলাপ পানি এভাবে স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দিলে যে ফেনা ফেনা ভাবটা পুরোপুরিভাবে কেটে যাবে। দেখতেও সাবানটা ভালো লাগবে। দেখতে ভালো লাগলে তবেই তো সব কিছু ভালো লাগে না। এবার আমি এই সাবানটা সেট করতে দিয়ে দেবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো রাখতে পারেন। 1 থেকে 1.5 ঘন্টাতেই সেট হয়ে যায় পুরো। এবার তুলে নিচ্ছি। দেখুন কত অনায়াসে সাবানটা উঠে আসছে, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা বাড়িতে তৈরি করেছেন নাকি দোকান থেকে কিনে এনেছেন। অথচ খুবই কম উপকরণে কম খরচে আপনারা সাবানটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। নামি দামি সাবানের থেকে এই সাবানটা কতটা উপকারী সাবান আপনারা ব্যবহার করে তবেই বুঝতে পারবেন যে সাবানটা কতটা উপকারী একটা সাবান।
এই সাবানটা 7 দিন ব্যবহার করলেই বুঝতে পারবেন যে কতটা আপনারা উপকার পেয়েছেন। এবার আমি সাবানটা দেখুন হাতে ইউজ করে দেখাচ্ছি সাবানটা ঠিকঠাক হলো নাকি। পুরো দোকানের মতনই হয়েছে তৈরিটা। দেখুন কতটা ফেনা হয়েছে আমার হাতে। খুব ভালোভাবে আমি হাতটা সাবানটা দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে কেউ বুঝতে পারবে না যে এটা আপনারা দোকান থেকে কিনেছেন নাকি বাড়িতে তৈরি করেছেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।